তো চলো আজকে রান্না করতে করতে এখান থেকেই ব্লগটা শুরু করছি। আজকে বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে সময় বাজে কটা? এখন বাজে ওই 1:30 মতো। আর আজকে বানাচ্ছি মাটন, কারণ আজকে হচ্ছে আমাদের ছুটির দিন, তোমাদের দাদাভাইয়ের আজকে ছুটির দিন। মানে সব দোকান বন্ধ না থাকলেও একটা দোকান বন্ধ থাকে আজকে, ওটার জন্যই আমরা মানে এটাকে ছুটির দিন হিসাবে ধরি। তো যাই হোক, এদিকে দেখো মাটন রান্না করছি। আর রান্না করতে করতে তোমাদের দাদাভাই তো এই 1টা নাগাদ দোকান থেকে চলে আসে, তখন ফল কাটে প্রত্যেক দিন এসে। আজকেও ফল কেটে দিয়েছে, আর আমি খাওয়ার সময় পাচ্ছি না। ওইদিকে দেখো এক থালা তরমুজ কেটে রেখেছে, খাওয়ার সময় পাচ্ছি না। দেখবে রান্না করতে করতে এরকমই হয়, খাওয়ার সময় না ঠিক মতো পাওয়া যায় না। তো তোমাদের দাদাভাই যখন সকালবেলা একবার ব্রেকফাস্ট করতে এসেছিল না, তখন আমাকে জিজ্ঞেস করছিল তুমি এখনো রান্না করছো না, তাহলে কত দেরি হয়ে যাবে? আমি বলেছি 1:30টার মধ্যে খেতে দিয়ে দেবো। তো এখন দেখো কতটা <laughs> দেরি হয়ে গেল। আর দেরি হওয়ার পেছনে কিন্তু কারণ আছে। আজকে আমাদের ফ্রিজটা সার্ভিসিং করতে কোম্পানি থেকে লোক ডাকিয়েছিলাম, তো ফ্রিজটা সার্ভিসিং করতে এসেছিলো, আর ওই কাজে কাজে না দেরি হয়ে গেছে, ওনার কাছে বসতে হয়েছিল। আর মোটামুটি আজকে সব রান্নাই হয়ে গেছে। আজকে মানে গতকালের কতগুলো রান্না আছে ফ্রিজে অলরেডি করা, সেটা যদিও তোমাদের দাদাভাই খাবে না। ডাল আছে করা, আরও জানি কি কি আছে, ডালে মা আর কি আছে জানি ডালের সাথে, ও লাউ আছে, সোয়াবিন আছে, ওগুলো কিছুই খাবে না তোমাদের দাদাভাই, তো মাটনটা খাবে।
লাউ, সয়াবিন।
আর এদিকে দেখো কলমি শাক ভাজা হয়ে গেছে, স্যালাড কাটা হয়ে গেছে, এদিকে আলুটা খুব হালকাভাবে ভেজে রেখেছি, আর মায়ের জন্য উচ্ছে সেদ্ধ দেবো। তো এই রান্নাই করব। আর এদিকে ভাত করা হয়ে গেছে। এখন মোটমাট মাংসটা কষানো হলে প্রেশারে দিয়ে দেবো, তারপরে আমার কমপ্লিট কাজ। আর ব্লগটা তো বললামই এখান থেকে শুরু করলাম। আর আজকে তোমাদের দাদাভাইয়ের সাথে একটু প্ল্যানিং আছে, একটু বেরোবো। আর হ্যাঁ, এরপরে আমরা সামার ভ্যাকেশনে যেখানে যাচ্ছি আবার ঘুরতে, সেটাই ভেবেছি। ছেলেকে বলছি, সমানে মাকেও বলছি, দেখো আমাদের বাড়িতে যেহেতু লোকনাথ পুজো হয়, তাই জন্য মাকে বারবারই বলছি মা একটু দেখো লোকনাথ পুজো আর জামাই ষষ্ঠীটা কবে পড়বে সেটা বুঝে আমরা টিকিট কাটবো। তো আবারও বেশ মজা যে ঘুরতে যাব, এই ঘুরতে যাব যাব টিকিট কাটবো, এটাই হচ্ছে একটা বড় আনন্দ, তাই না? আমার তো এরকমটা লাগে। আর তারপরে সেই বুঝে বুঝে ড্রেস কেনা, পাহাড়ে গেলে পাহাড়ের মতো ড্রেস, আবার সি বিচে গেলে সেখানে সে তার মতো ড্রেস। আর মোটমাট ঘোরা ছাড়া আমরা বাঙালি, ঘোরা ছাড়া আমরা কিন্তু থাকতে পারবো না। তো চলো ঝটপট করে এখন রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার আসছি। এই দেখো তোমাদের দাদাভাই তরমুজ কেটে রেখে গেছিলো, রান্না করতে করতেই ভাবলাম মাংসটা কষাতে কষাতে একটু তরমুজটা খেয়ে নিই, না হলে এখনও যদি না খায় মানে ভাত খাওয়ার টাইম হয়ে যাবে। আর এই রান্নাবান্না করে স্নান করতে যাব, তারপরে খেতে বসবো। বড় ছেলে ছোটো ছেলে সবাইকে বলছি, কেউ খাচ্ছে না। আর তোমাদের দাদাভাই না কাউকে জিজ্ঞেস করেনি, এসে ফল কাটতে শুরু করে প্রত্যেক দিন দুপুরবেলা এই সময় হলে। মা খেয়েছো?
খাবো। একটু খা বাবা, নাহলে তো শেষ হবে না। মাংস আমার প্রায় কষানো কমপ্লিট। এদিকে আমি জল গরম করতে বসিয়ে দিলাম। আর জানো তো এই কেটলিটায় মানে এত আমার সুবিধা, ছোট তো নাড়তে চাড়তে এত সুবিধা হয়। ওইদিকে বড় কেটলিটায় কিন্তু আর একটা বড় কেটলি আছে, আমার অনেকগুলো কেটলি, কিন্তু বড় কেটলিগুলোতে না ইউজ করতে খুব কষ্ট হয়। আর এইটা মানে শান্তি, এইটা না থাকলে আমার রান্নাঘর কানা হয়ে থাকে পুরো, জানো। মাংস কষানো হয়ে গেছে, আর কেটলিতে জল বসিয়ে দিয়েছি। এবার জলটা দিয়ে প্রেশারে দিয়ে দেবো, কমপ্লিট। তোমাদের দাদাভাই তো মানে একদম ব্যস্ত হয়ে গেছে, কতক্ষণে খেতে দেবো খেতে দেবো, এই কারণে তাড়াতাড়ি হয়ে যাবে।
রান্নাবান্না প্রায় আমার কমপ্লিট। এদিকে কিন্তু মা ছোটো ছেলেকে নিয়ে খাওয়াতেও বসে গেছে। এখনও দেখো দুই ছেলে এত বড় হয়ে গেছে, ছোটো ছেলেটার কথা না হলে বাদই দিলাম, বড় ছেলেও কিন্তু এখনও মায়ের কাছে খায়। তো সন্ধেবেলা দেখো আর সেরকম ভিডিও সারাদিনে আর করা হয়নি দুপুরবেলা। সন্ধেবেলা চলে এসেছি তোমাদের দাদাভাইয়ের সাথে বিশালে। বিশালে একটু টুকিটাকি জিনিস কেনাকাটার আছে, কি কি আমি কিনলাম সেটা বাড়িতে গিয়ে নিশ্চয়ই তোমাদের দেখাবো। আর দেখো বিলিং কাউন্টারে একটা অসম্ভব বড় একটা লাইন ছিল, তাও যেহেতু আমরা ক্যাশে ডিলিংস করেছি তার জন্য কিন্তু একটু ফাঁকা ছিল সেই জায়গাটায়। আর এখন দেখো বাড়িতেও চলে এসেছি, বাড়ির খুব সামনেই যেহেতু বিশালের স্টোরটা। চলো উপরে গিয়ে সবটা দেখাচ্ছি।
বাড়িতে আসার সাথে সাথেই দুই ছেলে চলে এসেছে, মা কি এনেছে সেটা দেখবে বলে। আমরাও এরকমই ছিলাম, আমি তো এরকম করতাম। আমার মায়ের না শাড়ির বিজনেস ছিল তো, আর যখন মা বড় বাজার দিয়ে আসতো তখন বসে থাকতাম মা কি আনলো, এরকমটাই। তো দেখো এই যে প্রথম বিশালে গেছিলাম, তো এই কড়াইটা এনেছি, এটা নিরামিষের জন্য একটা কড়াই এনেছি ননস্টিকের। আর আনলাম এই ব্যালকনিতে একটা টুল পাতা আছে কাঠের, ওর মধ্যে টব রাখা হয়েছে, ওটার উপরে এটা দিয়ে দেবো, নাহলে না জলটা ওই কাঠের টুলের মধ্যে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে কাঠের টুলটা। জানি না বোধহয় একটু ছোটো হবে, ছোটো হলে কী করবো জানি না আমি। আর এই ফ্লাওয়ার ভাসটা ভীষণ পছন্দ হয়েছে, এই যে এটা কোথায় রাখবো তাও জানি না। তোমার দাদাভাই যে কী বকাবকি করে এইসব কিনলে, মানে এই ফুল টুল কিনলে বলে আর কত কিনবে, কোথায় রাখবে আর। তো যাই হোক, আর এই যে এটা এনেছি, দুখানা সেরামিক ফিনিশের ট্রে এনেছি। এরকম আমি অ্যাকচুয়ালি গেছি এটা করতে যে এরকম সেরামিক ফিনিশের এরকম এরকম মানে এতটা উঁচু মানে পাশটা ওরকম দুটো প্লেট, তারপরে টিফিন খাওয়ার প্লেট ওরকম আনতে গেছি। ওগুলো কিচ্ছু পাইনি, এক আধটা ছিল তাও খারাপ মানে ডিফেক্ট। তো এটা এনেছি, মানে দেখবে তা পাবদা মাছ, বড় পমপ্লেট এগুলো সাজিয়ে দিলে ভালো হয়, সেই জন্যই এনেছি দুটো সেম। আর দুটো এনেছি এই ট্রে সেম। এই ট্রেগুলোরও ভীষণ দরকার হয়, এই যে স্যাররা পড়াতে আসে বাড়িতে তখন চা দেওয়ার জন্য। আর এগুলো না ফটাফট ভীষণ ভেঙে যায়, তার জন্য আবার দুটো নিয়ে এসেছি। আর এনেছি ছেলে বলেছিল যে খেজুর আনার জন্য, এই যে একটা খেজুর এনেছি। এই তো ছিল আজকে টুকটাক শপিং, এতেই আমি খুব খুশি। তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করো, পারলে শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। চলো।